पता है

তোরা কাকে হ্যালো ভিডিও করে জিনে না আপনারা এখন ভিডিও করছিস দিয়ে মনে ছিল না স্বপ্ন মন্ডলে সকি ইয়া জি হয়েছে এই বালুলুই ছোটে আমার তুমি সুমন্ত তুই বারবার বলেছিলাম এগুলোকে আমি একটা কথা

আমি কোনো কাপড় জামা পয়সা কবে দেবে উনিশ আমার টাকা দিবি বুঝেছিস বুঝতে পেরেছিস তাই কে কি হবে দাদা ভিডিও করে লাভ নেই পয়সা নিছে দেই এই তো ভিডিও কর টাইম ও